আজকে আমরা গিয়েছিলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে প্রথমে ছবি তুলতে লাগলাম, একটু করে বউ দেখালাম, বউটি আমার বোন হয়। তারপরে খাওয়া দাওয়া শুরু, আমি একটু করে আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে দুটো দুষ্ট বাচ্চা মারামারি করছে। তারপর বিয়ে বাড়ি থেকে আমরা একটি পার্কে গেলাম। পার্কে যাওয়ার সাথে সাথে আমরা একটা গরু দেখলাম। তারপর আমার বাবার সাথে আমি গাড়িতে গাড়ি খেলতে খেলতে আমরা অ্যাক্সিডেন্ট করে ফেলি।
চললাম।
তারপর আমার চাচুর সাথে আমরা গাড়ি নিয়ে লড়াই করছি। তারপর আমার বাবা বল দিয়ে একটা গেম খেলছে, কিন্তু পারছে না। আবারও চেষ্টা করছে, পারছে না। আমার ভাগ্যই খারাপ। তারপর আমরা চলেন পার্কে দেখে নিই, বাইরে অনেক বৃষ্টি ছিল। তারপর দেখতে পেলাম ফ্যান্টাসি ট্রেন। তারপর আমরা ফ্যান্টাসি ট্রেনে চললাম। তারপর আমি অনেক ভয় পেয়েছি, ভয় পেয়ে ট্রেন দিকে নিয়ে গিয়েছি। তারপর আমি খুশিতে দৌড়াচ্ছিলাম। খুশিতে দৌড়াতে দৌড়াতে দেখি একটা কাউ, কাউ দেখে তো আমি অনেক খুশি। আমি গায়ের উপর চড়েছি। তারপর গরুতে উপরে আমি বসে নাচতে থাকি। তারপর আমার পা ব্যথা ব্যথা করছিল। তারপর আমার মম জুতো খুলে দিচ্ছিল।
তারপর Noor ভাইয়া ঘুমিয়ে গেছে। তারপর Noor ভাইয়াটা ঘুরাই চলে। তারপর আমার মামিও বল দিয়ে খেলছিল, কিন্তু পাচ্ছিল না। আবারও চেষ্টা করছে, পাচ্ছে না। তারপর আমার মামা পাগলা গরুতে উঠে, পাগলা গরুতে উঠে বারবার পড়ে যাচ্ছিল। আমরা দুঃখ সাথে আত্মহারা খুব মজা করছিলাম বারবার। আমার মামা একটা কাপ রাইটে উঠে, এখানে উঠে আমার মামা গোল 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 ঘুরছে। তারপর Noor ভাইয়া একটা বাইকে চলেছে। গিয়েছিলাম ভূতের বাড়ি, সেখানে নিয়ে খুব ভয় পেয়েছি। আজকের দিনটি খুব সুন্দর ছিল। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে দিন। বাই, আল্লাহ হাফেজ।